এই শীতকালে আমাদের আমল করার সুবর্ণ একটা সুযোগ, বিশেষ করে ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্টসাধ্য হওয়া সত্ত্বেও উজু করা, এই আমলটা যদি করা যায় তাহলে অনেক ফজিলতের কথা বলা হয়েছে। তো বিশেষ করে এই শীতের সময় ঠান্ডা পানিতে উজু করতে গেলে বেশি কষ্ট হয়। গ্রীষ্মকালে এই ফজরের টাইমে উজু করতে গেলে যতটা কষ্ট না হয় শীতকালে বেশি হয়। তাহলে শীতকালে যদি আমরা কষ্ট করে যদি পরিপূর্ণভাবে উজু করতে পারি তাহলে কিন্তু এই ফজিলত পাবো, যেটা অন্য সময় হয় না। তাই এই শীতকালে আমাদের এই ফজিলতগুলো ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের জন্য বসন্তকাল বলেছেন। এই শীতকালে আমরা আমল করব, কোরআন মুখস্থ থাকলে মুখস্থ আয়াতগুলো পাঠ করব, এমনি আমরা যে যেভাবে পড়তে পারি, কোরআনে দক্ষ হোক বা অদক্ষ হোক, যেভাবে আমরা পাঠ করি না কেন, যদি দক্ষ হয় তাহলে সে সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে থাকবে। আর যদি ভালোভাবে পড়তে না পারে, কোনো রকমে টেনে টুনে পড়ে, তাও তার জন্য ডবল সোয়াব। অতএব আমাদের এই এখন থেকেই শুরু করতে হবে আমাদের কোরআন পাঠ, আমাদের জিকির করতে হবে। আর একটি আমল হচ্ছে আমাদের জিকির করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমালি ইনদাল্লাহ আরবাউ কালেমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি বাক্য সবচাইতে বেশি প্রিয়, তার একটি হচ্ছে সুবহানাল্লাহ, তার আরেকটি হচ্ছে আলহামদুলিল্লাহ, তার আরেকটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার আরেকটি হচ্ছে আল্লাহু আকবার। এই চারটি কালাম কালাম দিয়ে, চারটি বাক্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে বেশি ভালোবাসার পাত্র হওয়া যাবে। আমাদের এই জিকির আজকার আমরা যেখানে থাকি না কেন, আমরা মাঠে ঘাটে, সেই গাড়িতে, বাড়িতে, ব্যবসা বাণিজ্যে যেখানে থাকি না কেন, আমরা যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার যদি আমরা আলহামদুলিল্লাহ বলেছি, মিজানের পাল্লা নেকিতে ভরে যাবে। কিয়ামতের দিন যেই মিজানের পাল্লা গুনাহ এবং নেকি ওজন করার জন্য স্থাপন করা হবে, সেটা কিন্তু স্থাপন করা হবে। যারা মুতাজিলা আকীদার লোক তারাই শুধু এটাকে অস্বীকার করে। যারা ওপরে আমাদের আকীদা হচ্ছে যে হ্যাঁ মিজানের পাল্লা স্থাপন করবেন, একবার আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা নেকিতে ভরে যাবে। একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বললে দুনিয়া নেকি দ্বারা সব কিছু ভরে যাবে। আমরা যদি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এ কথা বলি, জান্নাতে আমাদের জন্য একটি খেজুরের গাছ রোপণ করা হবে। আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটি এমন একটি কালেমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, দুইটি বাক্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। খাফিফাতানি আলাল লিসান, উচ্চারণে খুব হালকা, সাকিলাতানি ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী তা হচ্ছে দুটি বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এই ছোট ছোট বাক্যগুলো দিয়ে আমরা জিকির আজকাল করতে পারি না। আমরা যদি এই ছোট ছোট আমলগুলো করি, আমাদের বড় বড় নেকি হবে। আমরা ইস্তেগফার করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পরের গুনাহ মাফ হওয়া সত্ত্বেও দিনে রাত্রে সত্তর বার, দিনে রাত্রে একশো বার ইস্তেগফার পাঠ করতেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের গুনার কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, অনুশোচিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার পাঠ করব। আমরা আস্তাগফিরুল্লাহ আল আজিম এই বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কমপক্ষে এতটুকু বললেও হবে। আমরা যদি এইভাবে কিংবা আমরা বাংলাতে বলতে পারি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, এইভাবে যদি করতে থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার প্রতি খুশি হয়।